হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবং যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো আজকে চলে আসছি আমরা একটু কেনাকাটা করতে, কারণ আমার হাজব্যান্ডের একজন বন্ধুর মেয়ের বার্থডে এবং আমাদেরকে ইনভাইট করেছে যাওয়ার জন্য, খুব রিকোয়েস্ট করে বলেছে যাওয়ার জন্য। সো বার্থডের জন্য একটু gift কিনতে আসছি। তো বাচ্চা যেহেতু ছোট আর মেয়ে বাচ্চা, সেজন্য পুতুল কিনতে আসছি, সাথে কাপড়ও কিনবো। আর গতদিন নিসার আব্বু আসছিল মার্কেটে, এসে দেখে গেছেন, কিন্তু ওনার কিছুই পছন্দ হয়নি বা কী নেবেন সেইটা একটা সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন। তো পরে আজকে সেজন্য বললাম যে আমরা মা মেয়ে চলে যাব, আর যেহেতু উইকেন্ড তো আমাদের কোনো কাজও নাই, নিসারও স্কুল বন্ধ। তো এখানে অনেক পুতুল দেখে তারপরে একটা পুতুল আমরা সিলেক্ট করলাম। তো আমার মেয়েই সিলেক্ট করলো, এই পুতুলটা অবশেষে কিনলাম। আর এই পুতুলটা হচ্ছে শিপ, তো আশা করি বাচ্চার পছন্দ হবে এবং খেলবে। তারপর আমরা চলে যাচ্ছি উপরের দিকে, কারণ উপরের সেকশনে এই বেবিদের কাপড় সব আছে। আর এই শপিং মলটা কিন্তু অনেক বড়, আর আমার প্রায়ই আসা পড়ে এই শপিং মলে। আসল কথা হচ্ছে এই এরিয়ায় অন্যান্য শপিং মল থেকে এই শপিং মলটাতে কিছু চিপে পাওয়া যায় জিনিস, সেজন্য। শুধু তাই নয়, মোস্ট অফ the বাঙালি মানুষ এখানেই আসে। আরও একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানকার অধিকাংশ কাপড়ই কিন্তু মেড ইন বাংলাদেশি। বাংলাদেশের গার্মেন্টস থেকে এই কাপড়গুলো বানিয়ে ওরা আনে এখানে। শুধু এই শপিং মল না, আরও বিভিন্ন ব্র্যান্ডের শপেও আমি দেখেছি বাংলাদেশের থেকে বাংলাদেশি প্রোডাক্টে পাওয়া যায়। আর এখানে এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছিল, কিন্তু সাইজে হচ্ছে না, পরে এই ড্রেসটা নিয়ে নিলাম। আসলে বাচ্চাদের কাপড় মেলানো অনেক কষ্ট, সাইজে মিললে পছন্দ হয় না, পছন্দ হইলে সাইজ মিলে না। আর আমার মেয়ে এখন একটা নাইট ওয়্যার দেখেছে, ওর এটা খুব পছন্দ হয়েছে, সে ঘুমানোর সময় এটা পরবে। আর আমাকে বলছে ওর ঘুমানোর ড্রেসটা নষ্ট হয়ে গেছে, এখন একটা ড্রেস কিনে দিতে হবে। তাছাড়া আমার মেয়ে ছোটবেলা থেকেই রাতের বেলা ফ্রেশ হয়ে ঘুমানোর আগে আর ড্রেস চেঞ্জ করে ঘুমায়, তো সেজন্য তার নাইট ওয়্যারটা বেশি প্রয়োজন। তারপর সে ট্রায়াল রুমে গিয়ে এটা একটু ট্রাই করে নিচ্ছে, কারণ এই যে সাইজটা সে হাতে নিয়েছে সেটা ছিল 8 বছরের, আর ওর বয়স কিন্তু 9 বছর। কিন্তু আমরা 9 বছরের সাইজটা পাইনি, আর 10 বছরের আছে, কিন্তু সেটা অনেক বড়, সেজন্য ভাবলাম যে একটু ট্রায়াল করে দেখি, যদি হয়ে যায় তো এটাই নিয়ে নেব। তো দেখলাম না, এটা হয়ে গেছে, ফিটিংই হয়েছে। তো ড্রেসটা পেয়ে আমার মেয়ে খুব খুশি আর বলতেছে আজকেই সে এটা পরে ঘুমাবে।
তো শেষ করে আমরা চলে যাচ্ছি এখন পে করতে। পে করে আমরা বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এখানে পে করার পরে দেখেন সব কিছু শুধু ক্রিসমাসের জিনিস ওরা তুলেছে, চারিদিকে শুধু ক্রিসমাস, ঘরে বাইরে সব জায়গায় ক্রিসমাসের ডেকোরেশন। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।